উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা এলাকার এক বিউটি পার্লারের ব্যানার থেকে ফোন নম্বর নিয়ে দীর্ঘদিন ধরে পার্লারের মালকিন এবং কর্মচারীদের উত্তপ্ত করা এবং বিভিন্নভাবে কুপ্রস্তাব দেওয়া, অপহরণের চেষ্টার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তের নাম মিঠুন বালা। তার মা মাধুরী বালা সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের মাগুরকোনা গ্রামের তৃণমূলের সদস্যা। জানা গিয়েছে, মঙ্গলবার আশারু বাজার থেকে পার্লার বন্ধ করে একটি কাজে যাচ্ছিলেন পার্লারের মালকিন। অভিযোগ, সে সময় গ্রাম পঞ্চায়েত অফিসের পাশ থেকে তাকে গাড়িতে করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে মিঠুন। মহিলা চিৎকারে স্থানীয়রা ছুটে এসে মিঠুনকে ধরে মারধর করে।
সেদিন ছিল মঙ্গলবার, সন্ধে সাতটা নাগাদ আমি যাক ওই পার্লারটা বন্ধ করে বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্য করছিলাম, বিশেষ একটা কাজের জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। কিন্তু ওই ছেলেটা দীর্ঘদিন ধরে আমাকে উত্তপ্ত করে, বিরক্ত করে। সেটা ওর যে ওই দিন ফোন দিয়েছিল যে আমাকে ও সে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং আমার শরীরে বিভিন্ন জায়গায় হাত দিয়েছে বা শ্লীলতাহানি করেছে এবং আমার শরীরে কেটেও দিয়েছে। তখন আমি বাঁচার জন্য চেষ্টা করি, গাড়িতে তোলার মুখ বেঁধে গামছা দিয়ে বেঁধে গাড়িতে তোলার চেষ্টা করে। আমি তখন বাঁচার জন্য চেষ্টা করি, চেঁচামেচি করি। তারপরে আমাদের এদিকে ক্লাবের ছেলেপেলে ওরা শুনতে পায়, তখন আমাকে এসে উদ্ধার করে।
যদিও সমস্ত অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন অভিযুক্ত মিঠুন বালা। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাকে ফোন করে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। আমি কথা বলতে গেলে আমাকে আচমকা মারধর শুরু করে।
বনগাঁ যাওয়ার কথা ছিল এবং যথারীতি আমার ক্লায়েন্ট আসছিলো এবং কালকে আমার অনেক বড় একটা ইন্টারভিউ হয়েছে, এটা প্রত্যেকটা মানুষ জানে। আমি যেহেতু মাইকিং করেছিলাম ইন্টারভিউর জন্য, আমি প্রত্যেকটা জায়গায় মাইকিং করি এবং আমার ইন্টারভিউটা কিছুটা ওদের ক্যান্সেল করার জন্য এরকম একটা বিষয় করেছে। সেকেন্ড বিষয়টা, আমাকে ওইখানে ডাকা হয়ে ওইখানে ওইখানটা আমার ক্যান্ডিডেট হিসেবে ডাকা হয়েছিল, ক্যান্ডিডেট দিয়ে মধ্য করে আমাদের আমার সঙ্গে ওইখানটা যখন আমি যাই, আমি যখন ওইখানটা পাশে গাড়িটা পার্ক করি, ওইখানটা অঞ্চলের পাশে, আমি ঠিক যখন ওখান থেকে নেমে বেরোবো তার আগে একটা মেয়ে আমার কাছে আসে, এসে বলে তোমার নাম কি মিঠুন? আমি বলি হ্যাঁ। সঙ্গে সঙ্গে আমাকে ওইখান থেকে বাসের ছেলেগুলো, যে প্রচণ্ড ড্রিঙ্ক করা ছিল, পনেরোটা ষোলোটা ছেলে, সঙ্গে সঙ্গে ওইখান থেকে নিয়ে আসে এবং ওই সময় নামে মেয়েটা, ওর সঙ্গে আমার ওদিন কোনো কথা বা কোনো বার্তা নেই। ওর সঙ্গে আমি দশ থেকে পনেরো দিনের মধ্যে আমার সঙ্গে ওর কোনো কথা হয় না বা বার্তাও হয় না। আপনারা কল প্রুফ তুলতে পারেন, প্লাস আমার সঙ্গে ওর কবে কী কথা হয়েছে সেটা আপনারা জানতে পারবেন।
এই ঘটনাকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেছেন সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা মাধুরী বালা। তার মতে, রাজনৈতিক কারণে এই মিথ্যা অভিযোগ করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.